বলেছিলাম না ফোড়ন কাকু, আপনি সবেতেই আছেন অথচ আপনার কোনো কদর নেই। কেউ নাম করে না ওই সর্ষে ফোড়নের, পাঁচ ফোড়নের, সবাই শুধু নাম করে থাপার ফুলকপি, লেডিস ফিঙ্গার আর হিংলে মূলোর।
এই তুমি ভদ্রভাবে কথা বলো।
আপনি চুপ করুন তো, পাতের পাশে পড়ে থাকা চিবানো সজনে ডাঁটা। চলুন রাজপুত্র, বেশি কথা।
খুকুমণি, তুমি কথা দিয়েছিলে। খুকুমণি, তুমি কথা দিয়েছিলে, কিন্তু তুমি কথা রাখোনি। তুমি বলেছিলে যে তুমি বউয়ের অধিকার নিয়ে এই বাড়িতে আসবে না।
আসিনি, আসিনি বউয়ের অধিকার নিয়ে, কিন্তু এত বড় রাজ্যের রাজপুত্তুর যে ভবিষ্যতের রাজা হবে তার ওপর অত্যাচার সহ্য করা যায় না। আমি রাজপুত্তুরকে খাওয়াতে এসেছি। আমি খুকুমণি দাস, খুকুমণি হোম ডেলিভারির মালকিন। আলু ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, পটল ভাজা, মিক্সড ভেজ, আলু পোস্ত, পটলের দোরমা, ধোকার ডালনা, ডিমের ঝোল, কাতলা মাছের কালিয়া, চিংড়ি মাছের মালাইকারি, লোটে মাছের ঝোল, চিকেন কষা, মটন কষা, চিকেন ডাক বাংলো, ধনিয়া চিকেন, ভাত, ডাল, রুটি, লুচি, চাটনি, পাঁপড়, পায়েস, আর সাথে স্নেহ, মায়া, মমতা ফিরি। শুধু নামটা মনে রাখবেন, খুকুমণি দাস। চলো রাজপুত্র।
তুমি হাততালি দিচ্ছ ভীষ্ম? হাততালি? আমিও দেখব, আমিও দেখব যে খুকুমণি দাস এই বাড়িতে কিভাবে টেকে।
এখানে বসো, বসো এখানে। রাজপুত্র, রাজপুত্র এমন কেন করছো তুমি? আমি তোমার কেউ নই, আমি খুকুমণি দাস, খুকুমণি হোম ডেলিভারির মালকিন। শাপলা চিংড়ি ভাত 100 টাকা, ডিম ভাত 80 টাকা, সবজি ভাত 50 টাকা, সাথে স্নেহ, মায়া, মমতা ফিরি। তুমি কেন বুঝতে পারছো না রাজপুত্র, কেন বুঝতে পারছো না? আরে আরে আমি গরিব, আমি বস্তিতে থাকি, আমি তোমার রাজকন্যা নই।
তোমার রাজকন্যা অন্য কেউ, আমি নই। তুমি বুঝতে পারছো আমি যে কথাগুলো বলছি? তুমি বুঝতে পারছো? তুমি শুনতে পাচ্ছ? হ্যাঁ, আমার দিকে তাকাও, তাকাও। হ্যাঁ, শুনতে পাচ্ছ না? আমি যেগুলো বলছি তুমি বুঝতে পারছো না? কি হলো বলো, উত্তর দাও।